অবৈধ সম্পর্ক ভেঙে তছনছ হয়ে যাবে, অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে শুধু আপনি জোড়া কোলার উপরে সূরাতুল ফাতিহার এই গোপন আয়াত পড়ে আপনি যদি ফু দেন, অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। সম্পর্কটা যতই গাঢ় হোক না কেন, যত দিনেরই হোক না কেন, এই আমলের বরকতে সূরাতুল ফাতিহার ওসিলাতে মহান রব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে। আপনি যেই দুইজনের জন্য এই আমলটি করবেন তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করার, ধ্বংস করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা জোড়া কোলার উপরে সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটি পড়ে ফু দিবেন এবং জোড়া কোলাটিকে কেটে আপনি দুভাগে বিভক্ত করে দিবেন। ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে, সূরা ফাতিহার বরকতে আপনি যেই দুইজন অবৈধ সম্পর্ক নষ্ট করতে চাইছেন, যেই দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক তছনছ করতে চাইছেন, তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যেই দুইজনের জন্য, যেই দুইজনের অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তাদের অবৈধ সম্পর্ককে নষ্ট করে দেবে। যতই গাঢ় হোক না কেন, যতই দিনকার হোক না কেন, এই আমলের বরকতে তাদের অবৈধ সম্পর্ক পরকীয়া নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তাদের দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে, ঝামেলা লেগে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে সৌদি আরব বলুন, আপনার কানাডা বলুন, আপনি বিভিন্ন কান্ট্রির থেকে, দেশ ও প্রবাস থেকে, অনেক জায়গার থেকে, মালয়েশিয়ার থেকে, অনেক জায়গার থেকে যারা আমার বাংলা ভাষী ভাইয়েরা কাজকর্ম করে বা যেসব আমার আপুরা থাকে, সব থেকে বেশি আমাকে সৌদি আরব এবং কুয়েত এবং মালয়েশিয়ার থেকে এই কমেন্টটা বেশি আসছে এবং বাংলাদেশ থেকেও আসছে যে হুজুর, আমার স্ত্রী অন্য কারোর লগে সম্পর্কে জড়িত। আবার কেউ লিখছেন, হুজুর আমাকে তো আমার ফোনও রিসিভ করেন, আমি ফোন দিলেই সে আমার সঙ্গে ঝামেলা করে, আবার সব সময় ফোনে ব্যস্ত থাকে। আবার অনেকজন ভাই, অনেকজন আপু আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমার স্বামী একটা চাকরি করে, সেখানে একটা মিয়ার লগে, সেখানে একটা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, আমি কথা বললেই আমার প্রতি জুলুম করে, অত্যাচার করে, সে কোনো কথাই শুনতে চায় না, সে অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এভাবে আমি কতগুলো লোককার নাম বলে বলবো, অনেকজন আমাকে এই ব্যাপারে কমেন্ট করেছেন এবং অনেকজন ফোন করে কান্নাকাটিও করেছেন, অনেকজন ভয়েসের মধ্যে কান্নাকাটি করেছেন যে হুজুর আমার আর কোনো উপায় নেই, আমার মন চাইছে এবার আমি আত্মহত্যা করি, এরকমও আমাকে কমেন্ট করেছেন, এরকমও মেসেজ পাঠিয়েছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনিও এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার ফ্যামিলির কেউ অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, তো আপনারা আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি সূরা ফাতিহার এই গোপন আয়াতটি একটি জোড়া কলার উপরে, জোড়া কলা বুঝেন তো, দুইটা কলা একসঙ্গে জোড় হয়ে যায়, এই জোড়া কলার উপরে ফু দিয়ে কলা দুটাকে কেটে দুভাগে বিভক্ত করে দিবেন। আপনি যাদেরকে উদ্দেশ্য করে করবেন, যাদেরকে আপনি উদ্দেশ্য করে এই আমল করবেন, তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজেই নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটির জন্য আপনাকে সাদকা করতে হবে। কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সাদকা করে দিবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। অথবা আপনি চাইলে আপনার এলাকাতে বা আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করতে পারেন। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন আপনি বেলা 12টার পর থেকে নিয়ে আসরের আগে আগে, বেলা 12টা মানে দুপুর 12টার পর থেকে নিয়ে আসরের আজানের আগে আগে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত গোপনভাবে আপনি এই আমলটি করবেন। এই আমলটির জন্য আপনার একটি জোড়া কোলা লাগবে। কোলা, ব্যানানা বা কেলা, কোলা যাই বলেন, ওই জোড়া কোলা মানে দুইটা কোলা একসঙ্গে যুক্ত হয়ে যায় না, এরকম কোলা আপনাকে একটি সংগ্রহ করতে হবে। এরকম একটি কোলাকে আপনি সুন্দর মতো করে, কাঁচা হোক পাকা হোক কোনো সমস্যা নেই, জোড়া কোলা হলেই চলবে। কাঁচাও নিতে পারেন পাকাও নিতে পারেন, যেটা আপনি পাবেন সেটাই নেবেন। জোড়া কলা আপনি নেবেন, সেটাকে সুন্দর করে পরিষ্কার জলে পরিষ্কার করে নেবেন এবং আপনি কোলাটার দুইটা কোলা থাকবে একসঙ্গে জোড়ে, একটা কোলায় আপনি একজনকার নাম লিখবেন, আর একটা কোলাতে আপনি আরেকজনকার নাম লিখে দিবেন। যে ভাষায় পারবেন, বাংলা, ইংলিশ, উর্দু, আরবি, ফার্সি, ইতালি, যে ভাষায় পারবেন, চাইনিজ, যে ভাষা আপনি পারেন সেটাতে লিখবেন। যদি না পারেন তাদের ফটো থাকলে দুই ধারে দুটো ফটো চিটিয়ে দিতে পারেন, যেটা আপনার সুবিধা হবে। তারপরে আপনি কোলাগুলোকে সামনে রেখে আপনি দরুদ ব্যতীত, বিসমিল্লাহ ব্যতীত কেবলমাত্র 313 বার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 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 ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা হচ্ছে সূরা ফাতিহার গোপন আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটাকে আপনি 313 বার পাঠ করবেন। কত বললাম? 313 বার আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম একবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দুইবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তিনবার, এভাবে আপনি 313 বার পড়ে আপনি জোরে জোরে ফু দিবেন এবং মনের মধ্যে আপনার উদ্দেশ্য থাকবে যে ওই দুইজন ব্যক্তিকে আপনি দুইজনকার মধ্যে বিচ্ছেদ করতে চাই, দুইজনকার অবৈধ সম্পর্ককে নষ্ট করতে চাই, দুইজনকার মধ্যে ঝামেলা লাগাতে চাই, দুইজনকার মধ্যে লড়াই শুরু করতে চাই, এরকম আপনি উদ্দেশ্য রেখে আপনি ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে একটি ছুরি করে আপনি কোলাটিকে দুভাগে বিভক্ত করে দেবেন। জোড়া কোলাকে আপনি যেখান থেকে জোর লেগেছে সেখান থেকে দুভাগে বিভক্ত করে দেবেন। বিভক্ত করে দেওয়ার পর আপনি দূরে দূরে সেগুলোকে দাফন করে দেবেন। দূরে দূরে, কমপক্ষে 1 ফুট দূরে দূরে আপনি দাফন করে দেবেন। যদি দাফন করতে আপনার কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, তাহলে আপনি ছাতের মধ্যে ফেলে দেবেন, রোদে যেন শুকিয়ে যায়, ঠিক আছে? দূরে দূরে ফেলবেন, কাছাকাছি ফেললে হবে না, একটা একসাথে আরেকটা আরেকসাথে ফেলতে পারেন। আর যদি আপনার বাড়িতে কোনো ফুলের টব থাকে, ফুলের গাছ আছে, সেখানেও আপনি মাটিতে দাফন করে দিতে পারেন, অথবা যে কোনো জায়গায় আপনি দাফন করে দিতে পারেন, ঠিক আছে? একদম দাফন করে দিতে পারেন।
ইনশাআল্লাহ তাআলা এই আমলটা করার পর দেখবেন আপনি যেই দুইজনের জন্য আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ তাআলা তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাদের যতই গাঢ় সম্পর্ক হোক না কেন ভেঙে তছনছ হয়ে যাবে। তাদের যতই পরিশ্রম করে মেহনত করে যতই সুন্দর করে তারা তাদের এই সম্পর্কটাকে সাজাক না কেন, এই আমলের বরকতে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, উভয়ের মধ্যে লড়াই হয়ে যাবে, উভয়ের মধ্যে ঝামেলা শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এইটা আপনি দূর থেকেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি প্রবাসে থাকেন, আপনার দেশে এরকম সমস্যা হচ্ছে, আপনি করতে পারেন, অথবা আপনি আপনার দেশে রয়েছেন, প্রবাসে এরকম সমস্যা হচ্ছে, আপনি চাইলে দেশ থেকেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে আমার প্রতি ভরসা একদমই করবেন না, আমি গুনেগার। আল্লাহর জাতের প্রতি ভরসা, একিন বিশ্বাস রেখে, আল্লাহর কালামের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল ও কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার যাদের জন্য করবেন তাদের দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনি যদি এই আমলটি করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি আলহামদুলিল্লাহ লিখবেন, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। আপনি যে ভাষায় পারবেন লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নিয়ে কোনো প্রয়োজন নেই। শুধু আপনি কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে দিলেই আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং মওলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখনও অবৈধ সম্পর্ক জড়িত হয়ে রয়েছি, আমরা যারা এখনও পরকীয়াতে যুক্ত হয়ে রয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি হেদায়াত দাও, আমাদেরকে সকলকে তুমি হেদায়াত দাও মওলা। আর আমার যেসব আপুরা, যেসব ভাইরা এখনও পরকীয়াতে যুক্ত, অবৈধ সম্পর্কে যুক্ত, আল্লাহর ওয়াস্তে আপনারা অবৈধ সম্পর্ক এবং পরকীয়ার থেকে ফিরে আসুন, আল্লাহর কাছে ইস্তেগফার করুন, আল্লাহর কাছে তওবা করে আপনি পুনরায় নতুন করে জীবনযাপন করুন। কাল হাসরের দিনে, কাল কঠিন দিনে আপনি মুখ দেখাবেন কি করে? আমরা কিভাবে মুখ দেখাবো রব্বুল আলামিনের কাছে? মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কিভাবে আমরা মুখ দেখাবো, কিভাবে দাঁড়াবো আমরা? তার জন্য অনুরোধ রইল ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় আপুরা আমার, যদি এখনও আপনি কোনো পরকীয়াতে, কোনো অবৈধ সম্পর্কে আপনি জড়িত থাকেন, অবশ্যই আল্লাহর ওয়াস্তে আপনি ত্যাগ করে আল্লাহর কাছে ইস্তেগফার করে নেবেন। কারণ কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মৌতের স্বাদ, মৌতের মজা প্রত্যেককেই গ্রহণ করতে হবে। মৌতের স্বাদ অর্থাৎ যার মধ্যে আত্মা রয়েছে, জান রয়েছে, তাকে এই পৃথিবী ত্যাগ করে যেতে হবে। কোনো এর জন্য যন্ত্র মন্ত্র তন্ত্র ওষুধ দাওয়া কোনো কিছুই নাই রে বাপ, মরতে হবে এটা কনফার্ম, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
এর মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। তার জন্য আমি দোয়া করি রব্বুল আলামিনের কাছে, আল্লাহ এখনও যারা আমরা অবৈধ সম্পর্কে জড়িত হয়ে রয়েছি, অবৈধ সম্পর্কে আমরা বাধ্য হয়ে রয়েছি, পরকীয়াতে যুক্ত রয়েছে, আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি হেদায়েত দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাথে। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। হই আমার সৃষ্টিরা ও আমার 18,000 মাখলুকাতেরা, শোনো তোমরা, তোমরা যেই কাজ, যেই ধর্ম, যেই কর্ম, যেই ফেল, যেইটাই তোমরা করবে, যেই আমলটাই করবে, যেই কর্মই করবে, যেই ধর্মই করবে, আমি রব্বুল আলামিন আমি সব দেখতেছি। সুবহানাল্লাহ। তাহলে আপনি ভাবুন, আপনি মনে করছেন রাতের অন্ধকারে কেউ জানে না, রব্বুল আলামিন জানেন। আপনি মনে করেন ঘরের মধ্যে কোপাট লাগিয়ে কেউ জানতে পারবে না, কিন্তু রব্বুল আলামিন জানেন। তার জন্য সাবধান, হুঁশিয়ার, সময় থাকতে এখনও সচেতন হয়ে যান, এটাই আপনাদের জন্য মঙ্গলজনক। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দিক। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যিনারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।